হ্যালো।
হ্যালো,
হ্যাঁ।
আপনি সুমন তো?
হ্যাঁ।
আমি ওপেন কলেজ থেকে বলছি, নেতাজি ওপেন স্যার বলছি।
হ্যাঁ।
আচ্ছা, 2024-এর স্টুডেন্ট।
হ্যাঁ স্যার।
আমি হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছি, ঠিক আছে, যখন ফোনটা ধরলো না কি না।
হ্যাঁ।
তো আপনি এক্সাম এবার দিবেন তো?
হ্যাঁ, দিব তো।
তো সব কিছু ক্লিয়ার আছে আপনার?
হ্যাঁ, ক্লিয়ার।
তো আপনার তাহলে অ্যাডমিট এখানে আনসাকসেস কেন দেখাচ্ছে? কোনো কিছু হয়তো absent- আপনার এখানে অ্যাবসেন্ট দেখাচ্ছে কোনো কিছু, অ্যাডমিট আনসাকসেস, ঠিক আছে, ওই জন্য ফোনটা করলাম।
হ্যাঁ। কিসের ওটা অ্যাডমিটে আনসাকসেস দেখাচ্ছে কিসের জন্য?
ওটাই তো আমি আপনাকে ফোন করলাম শোনার লেগে, তাই না?
হ্যাঁ।
কারণ আপনি কি সব কিছু ক্লিয়ার করেছিলেন?
হ্যাঁ, সব কিছু ক্লিয়ার তো আমার।
কারণ আপনাদের 22 তারিখ থেকে পরীক্ষা শুরু, আপনাদের কাছে অ্যাডমিট দিতে হবে, হবে কি না?
হ্যাঁ।
কারণ হয়তো এমন কিছু আছে অ্যাবসেন্ট আছে, নাহলে তো আনসাকসেস তো হবে না, হবে?
আমার তো সব কিছুই ক্লিয়ার আছে তো।
আচ্ছা, কি কি করেছেন আগে একবার বলেন তো আমাকে।
আমি ইসে প্রথমে হচ্ছে সেকেন্ড ইয়ারের ইসেটা করেছি, ওই টাকা দিয়ে 4000 কত টাকা দিয়ে যেন একটা করতে হয় না, রিনিউয়াল।
হ্যাঁ হ্যাঁ, রেনুয়াল।
ওটা ওটা করেছি, তারপরে অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিট করেছি।
আচ্ছা, দুটো।
হ্যাঁ, পার্ট ইসে প্রথম ইয়ারে। এরপরে আর তো কিছু করা হয়নি।
এক্সাম ফিস কাটিয়েছেন?
এক্সাম ফিস বলতে এক্সাম ফিস ওটা কত টাকা ছিল?
আপনার হচ্ছে 1630 টাকা কাটিয়েছেন এক্সাম ফিস।
না তো।
তাহলে আপনি কি কি করে বললেন না আমাকে যে এখনই বললেন স্যার সব কিছু ক্লিয়ার করেছি। আপনার এখানে কি কি ক্লিয়ার আছে জানেন? শুনবেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে রেনুয়াল সাকসেস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাসাইনমেন্ট কয়েকদিন আগে স্লিপ আপনি সাকসেস করলেন।
হ্যাঁ।
তারপরে আপনি যে এক্সামটা দিবেন সেটার এক্সাম ফর্ম ফিল আপ করেননি, ঠিক আছে।
কি কি স্যার, আরেকবার রিপিট করুন তো, কোন এক্সাম করি নাই?
আরে এক্সাম ফর্ম ফিল আপ যেটা হয় কিনা, পরীক্ষা দেওয়ার আগে কিনা, 1630 টাকা যেটা কেটেছে, সেইটা তুমি জমা করোনি বলেই তোমার এখানে অ্যাডমিটটা এখানে আনসাকসেস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে বুঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে তোমার নামে তো এমনি এমনি আনসাকসেস দেখাবে না, দেখাবে কি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটার লিগে কি আমরা আনসাকসেস মেরে রেখে দিলাম নাকি?
তো এখন আমি কি করতে হবে?
আরে তোমার অ্যাডমিট আমার তো হাতে টাইম এখনই তো আমরা সাকসেস ই করবো, অ্যাডমিট নেবো, তো তুমি তো করোনি, তো কি বলবো আর আমি, বলো।
এখন সে উপায় নেই স্যার কোনো।
ওটা ফিস জমা করতে পারবা এখন?
এখন এখন তো সম্ভব না, বাড়িতে যাইতে হবে, তারপরে আমি বাড়িতে নেই এখন।
তাহলে কি করে সম্ভব? তাহলে তুমি বলো, সম্ভব বলতে ওটা ফিস কত দেরি হবে বাড়ি যেতে?
মানে আজকে 3টার পর।
না হবে না, তুমি খোলা থাকবে না। না, আনসাকসেস মেরে দিলে প্রচন্ড অসুবিধা হবে তোমার।
কালকে দিলেও হবে না?
আরে বাবা, তোমার আজকে হবে না কালকে হবে, তোমার লেগে কি আলাদা নিয়ম করবে সব, বলো করবে?
না।
তাহলে তুমি যে বলছো। আচ্ছা,
মানে মানে আজকে কয়টার আগে দিতে হবে এটা বলেন।
একটার আগে করতে পারবা সেটা বলো।
একটার আগে?
আমরা একটার আগে মানে আরো কয়েকটা স্টুডেন্ট করছি, তার মধ্যে আপনাকে ক্লিয়ার করতে হবে।
উম, স্যার, আর একটু টাইম বাড়ানো যাবে না?
আরে এক মিনিট বাড়ানো যাবে না, আমার হাতে টাইম কিছুই নেই এখানে, ওয়েবসাইটই বন্ধ করে দিবে আমাদের। ঠিক আছে? 12টা 5।
আচ্ছা, তাহলে আমি চেষ্টা করতেছি। এখন আমার বাড়ি তো ভোটপাট্টি, ময়নাগুড়ি ভোটপাট্টি।
কোথায় বাড়ি আপনার? শুনেন, আপনি অনলাইন ব্যবহার করেন না?
হ্যাঁ।
আপনি অনলাইন তো ব্যবহার করেন, অনলাইন থেকে কাটিয়ে দিলে তো হয়।
হ্যাঁ। অনলাইন থেকে তাহলে আমাকে ম্যানেজ করতে হবে, ম্যানেজ করে কি করবো, আপনাকে পাঠাবো নাকি?
করে আপনি অনলাইন থেকে পাঠিয়ে দিন আমাকে, আমি করে আপনাকে স্লিপ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 1600 কত টাকা বললেন?
কিন্তু বেশি, শুনেন, 1630 টাকা।
আচ্ছা স্যার।
বেশি দেরি করিয়েন না, তাতে কিন্তু বরং আপনারই ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।